আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী 2025। তো তোমাদের সিলেট বোর্ডের ভূগোল বিষয়ের এমসিকিউ সলিউশন দিতেছি। তো এটার সাথে তোমরা হচ্ছে মিলিয়ে নেবে, ঠিক আছে, প্রশ্নটির সাথে। তো যেহেতু স্পষ্টভাবে দেখতে পাচ্ছ প্রশ্নটি, তো এখানে তোমাদের 1 নম্বর প্রশ্নটি উত্তর হবে গ নাম্বারটা, ঠিক আছে, জনস্বল্পতা, এবং 2 নম্বরটা হচ্ছে তোমাদের ক নাম্বারটা হবে নদী ভাঙন, 3 নম্বরটা হচ্ছে গ নাম্বারটা হবে 1116। আচ্ছা, 4 নম্বর প্রশ্ন উত্তরটা হবে তোমাদের এখানে খ নাম্বারটা বিস্তৃত ভূমি, এবং 5 নম্বরটা হচ্ছে গ নাম্বারটা হবে শীতলক্ষ্যা, 6 নম্বরটা হচ্ছে তোমাদের গ নাম্বারটা নীলগাই, এবং 7 নম্বর হচ্ছে তোমাদের গ নাম্বারটা বি আকৃতির উপত্যকা, এবং 8 নম্বর হচ্ছে খ নাম্বারটা 1 এবং 3 এই দুটো মিলে আনসার হবে। তো এরপর দেখো 9 নাম্বার, তো 9 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার 66 হবে, এবং 10 নম্বর হচ্ছে তোমাদের ক নাম্বার স্পার্শ, এবং 11 নম্বর হচ্ছে ক নাম্বার হবিগঞ্জ, 12 নম্বর হচ্ছে তোমাদের গ নাম্বার 679। এরপর দেখো তোমাদের 13 নম্বর প্রশ্ন উত্তরটা গ নাম্বারটা, এবং তারপর 14 নম্বর হচ্ছে খ নাম্বারটা কিউ, এবং 15 নম্বর হচ্ছে গ নাম্বারটা পূর্বাঞ্চল। আচ্ছা, 16 নম্বর হচ্ছে তোমাদের খ নম্বর হবে প্রাকৃতিক মানচিত্র। আচ্ছা, 17 নম্বর হচ্ছে গ নম্বরটা হবে উজ্জ্বলতার পার্থক্য, 18 নম্বর হচ্ছে তোমাদের ক নম্বরটা রাঙামাটি, এবং 19 নম্বর হচ্ছে গ নম্বরটা আমদানি, 20 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নম্বরটা ধান বিক্রয় করা, 21 নম্বর হচ্ছে তোমাদের এখানে ক নম্বরটা 1 এবং 2 দুটো মিলে আনসার, এবং 22 নম্বর হচ্ছে গ নম্বরটা আন্তর্জাতিক তারিখ রেখা, এবং 23 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নম্বরটা হবে, তিনটাই আনসার হবে আর কি, 23 নম্বর, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো 24 নম্বর, 24 নম্বর হবে তোমাদের এখানে গ নম্বর জীবভূগোল, এবং 25 নম্বর হচ্ছে গ নম্বরটা নেপচুন, আর 26 নম্বর হচ্ছে ক নম্বর ভূতাত্ত্বিক, 27 নম্বর হচ্ছে গ নম্বর 2 এবং 3 এ দুটো মিলে আনসার হবে, 28 নম্বর হচ্ছে গ নম্বরটা 25%, 29 নম্বর হচ্ছে ক নম্বরটা 1 এবং 2 দুটো মিলে আনসার, এবং 30 নম্বর হচ্ছে লাস্টেরটা 10 ডিগ্রি সেলসিয়াস। তো এই ছিল তোমাদের সিলেট বোর্ডের। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।